তাহলে উনি একটা ডায়াবেটিসের ওষুধ কিনেছেন, হ্যাঁ, নাম হচ্ছে ডি কেয়ার, এবং উনি মনে করছেন 100 ভাগ ভালো।
ডি কেয়ার।
এখন আপনারা বলেন, তাহলে আপনি আমাকে ভালোবাসেন আসলে কেন সেটা মনে হয় ভুলে গেছেন, যে ডক্টর জাহাঙ্গীর কবিরকে আমি ভালোবাসি ওষুধ মুক্ত সুস্থতা পাই বলে, diabetes মুক্তির উপায় পাই বলে, কিন্তু ওষুধ দিয়ে তো আর এটা হবে না। করেছেন?
না, আমি প্রথম দেখলাম অনলাইনে লেখা আছে স্যার, ডাক্তার জাহাঙ্গীর স্যারের ছবি সহ যে এটা 100% diabetes ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ জি
আমি আজকে দীর্ঘ বছর তো diabetes প্লাস কিডনির সমস্যা ভুগতেছি।
হ্যাঁ। তাহলে উনি একটা ডায়াবেটিসের ওষুধ কিনেছেন, হ্যাঁ, নাম হচ্ছে ডি কেয়ার, এবং উনি মনে করছেন 100 ভাগ ভালো।
ডি কেয়ার।
এখন আপনারা বলেন, এদিকে আসেন, যে আপনারা কি বুঝেন যে একটা ওষুধ কেউ যদি তৈরি করতে যায় তাহলে একটা ওষুধের জন্য একটা ফার্মা ইন্ডাস্ট্রি লাগে, এটা জানেন কিনা? তো ধরেন জাহাঙ্গীর কবিরের কি কোনো একটা ইন্ডাস্ট্রি আছে যেখানে ওষুধ বানায়, এক, তারপরে সেটার বৈধতা লাগে, সেটার সার্টিফিকেট লাগে, সেটার বিএসটিআই লাগে, সেটার ড্রাগ অথরিটি লাগে, তাই না? একটা ওষুধ, তা একটা ওষুধ খেয়ে diabetes ভালো হয়ে গেলে সেটা তো ধরেন সারা বিশ্বে নাম করবে যদি সত্যি হয়।
জি জি।
তাহলে বিবিসি থেকে লোক আসবে, জাহাঙ্গীর, ডক্টর জাহাঙ্গীর বাংলাদেশের কে সে, আমরা আমেরিকা কানাডা যা করতে পারিনি সে করে ফেলেছে, ডায়াবেটিসের ওষুধ আবিষ্কার করেছে, 100 ভাগ diabetes শেষ, হ্যাঁ খেয়ে সে, তো আমাকে দেখতে আসবে, অথবা আমাকে ওখানে উড়ায় নিয়ে যাবে বিল ক্লিন্টন, তারপরে যে কি বলে ডোনাল্ড ট্রাম্প বসে বসে ইলন মাস্ক টাস্ক নিয়ে বসবে যে আমরা যা পারিনি তুমি কি করে ফেলেছো, হ্যাঁ সারা পৃথিবীর লোক diabetes থেকে মুক্ত হয়ে যাবে সেই ওষুধ খেলে ভাই। আর আমি এত কষ্ট করে আপনার করে এত বুঝান লাগবে কে, ওষুধ বেচুম আর টাকা কামামো, ওষুধ বেচুম আর টাকা কামামো। তাহলে এখন আপনার কেন মনে হলো যে এটা ঠিক বলেন?
না স্যার, মনে হয়েছে এত লোক যেহেতু আপনার ছবি দেখা তারপর আমি
মানে মানে আপনি কি চিন্তা ভাবনা ছাড়াই ওষুধ, আপনি আমাকে এত ভালোবাসেন,
হ্যাঁ দেখলাম সত্যি, আর কিছুই না।
অন্ধ ভালোবাসা। তাহলে আমি যে কেন ভালোবাসেন আপনারা, আমরা ওষুধ মুক্ত বলেন, ওষুধ মুক্ত।
ওষুধ মুক্ত।
আমাকে ভালোবাসার প্রধান কারণ আমি কি নিয়ে কাজ করি বলেন? লাইফ স্টাইল। কি নিয়ে কাজ করি? লাইফ স্টাইলের ভিতরে আছে সুস্থ খাওয়া দাওয়া, পরিমিত খাওয়া দাওয়া, রোজা, ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তির চর্চা, নিজেকে সময় দেওয়া, ডিসিপ্লিনে চলা, নিজের যত্ন নেওয়া ইত্যাদি। এখানে ওষুধ থেকে বাঁচার জন্য এটা করি। তাহলে আপনি আমাকে ভালোবাসেন আসলে কেন সেটা মনে হয় ভুলে গেছেন, যে ডক্টর জাহাঙ্গীর কবিরকে আমি ভালোবাসি ওষুধ মুক্ত সুস্থতা পাই বলে, diabetes মুক্তির উপায় পাই বলে, কিন্তু ওষুধ দিয়ে তো আর এটা হবে না। আর ওষুধ দিয়ে হলে তো এরা এত কষ্ট করে এখানে না বসে খালি ওষুধ খেতে আর ভালো, ওষুধ খেতে ভালো, ওষুধ খেতে ভালো, ওষুধ খেতে ভালো, ওষুধ খেতে ভালো।
স্যার আজকে আইসা দেখলাম এই অবস্থা স্যার।
যাক, তাহলে এখন যারা আপনার মতো অন্যরা যে প্রতারিত হচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
না, আমি চাই না কোনো অনলাইনে স্যারের যেই লগ আছে, লগ ছাড়া যদি কেউ কিনে তাহলে সেটা প্রতারক।
তাহলে বলেন 09678 24 24 04।
096782242404 096782242404।
সবাই বলেন 09678 24 24 04। এই নাম্বারে ফোন দিয়ে আগে জিজ্ঞেস করে নেবেন, যে আগে এগুলো কোয়ারি করবেন আগে। দেখেন এখন এই সব প্রতারকদের দলের মধ্যে মানুষকে বিশ্বাস করা ঠিক না, আর আমাকে তো বিশ্বাস করাই যাবে না।
তাহলে 09678242404 আপনার বইয়ে লেখা আছে, আপনার বইতে লেখা আছে, আপনারা বই পেয়েছেন, এই বইয়ে লেখা আছে। হ্যাঁ, এই বইতে আপনি পাবেন যে এখানে নাম্বার 09678242404 পেয়েছেন। আর যারা অনলাইনে দেখছেন গাইডলাইন এটা ফলো করবেন, সবাই একটু শেয়ার দেন, সবাইকে শেয়ার করেন। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।